হামজা চৌধুরী রোনালদোর ভক্ত, তাকে নিজের আইডল হিসেবেও মানেন। অথচ সেই হামজা চৌধুরীর সামনে যখন প্রশ্ন ছুড়ে দেওয়া হয় তার চোখে কে এক নাম্বার খেলোয়াড়, সেই প্রশ্নের জবাবে তিনি রোনালদোকে বেছে না নিয়ে বরং বেছে নিলেন কিনা লিওনেল মেসিকেই, যেটা সবার কাছে অবাক হওয়ার মতো ব্যাপার, বিশেষ করে রোনালদো ভক্তদের জন্য তো বটেই। বছরের পর বছর সবসময় যেভাবে তিনি নিজের আইডল হিসেবে রোনালদোর নাম বলে এসেছেন, তাকে অনুপ্রেরণা মেনে এসেছেন, সেটা সত্যি অবাক করার মতো। যদিও এবারই প্রথম নয়, এর আগেও তিনি বাংলাদেশে এসে প্রশ্নের মুখোমুখি হয়ে সেরা খেলোয়াড় হিসেবে মেসিকেই বেছে নিয়েছিলেন। পরিষ্কার বার্তায় বলে দিয়েছিলেন তিনি রোনালদোর ভক্ত, তবে তার চোখে মেসি সেরা খেলোয়াড়। এবারেও একই কাজ করেছেন হামজা। শাহ সিমেন্টের বিজ্ঞাপনের সময় একটি ছোট প্রশ্নোত্তর পর্ব নেওয়া হয় তার, যেখানে প্রশ্ন ছুড়ে দেওয়া হয় তার উদ্দেশ্যে, আপনার চোখে ফুটবলে সব সময়ের জন্য এক নম্বর খেলোয়াড় কে? এই প্রশ্নের জবাবে হাসি মুখে হামজা বলেন, সব সময়ের জন্য আমি মনে করি এটা মেসি। যেভাবে তিনি বার্সেলোনাকে বদলে দিয়েছেন, বিশ্বকাপ জয় করেছেন, আপনি চাইলে এসব নিয়ে তর্ক করতে পারেন, তবে আমি মনে করি যেটা মেসি করতে পারে সেটা আর কেউই করতে পারে না। আর এভাবেই তিনি মেসিকে বেছে নেওয়ার কারণ ব্যাখ্যা করেন। যদিও এটা অনেকের কাছেই ঠিকমতো গ্রহণযোগ্য লাগছে না, লাগবেই বা কি করে, তারা তো সবসময় জেনে এসেছেন হামজা রোনালদোর সমর্থক। তবে এবার যেন তিনি পরিষ্কার করে দিলেন নিজের অবস্থান। লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদোর মধ্যে কে সেরা, এ বিতর্কটি শুধু ফুটবল নয়, বরং পুরো ক্রীড়া জগতের সবচেয়ে দীর্ঘস্থায়ী ও আলোচিত দ্বন্দ্ব। এক যুগেরও বেশি সময় ধরে এই আলোচনা চলছে, যেন প্রতিটি প্রজন্মই নিজেদের মতে নতুন করে যুক্তি সাজায়, নতুন করে তুলনা দাঁড় করায়। মেসিকে সমর্থন করা ভক্তদের দৃষ্টিতে প্রতিভার সংজ্ঞাই আলাদা। তারা বলেন, মেসির খেলা যেন জন্মগত শিল্প, বল পায়ে তার প্রথম স্পর্শ, ড্রিবলিং, সৃজনশীল পাস, সংকীর্ণ জায়গায় ম্যাজিক তৈরি করা, সবকিছুই যেন বাধাহীন। তার খেলার ধরন এমন যা শুধু সংখ্যায় মাপা যায় না, দেখতে হয়, অনুভব করতে হয়। মেসি মানেই ফুটবলের কবিতা। অন্যদিকে রোনালদোর সমর্থকরা তুলে ধরেন তার অদম্য পরিশ্রম, শৃঙ্খলা আর শারীরিক সক্ষমতাকে। রোনালদোকে তারা উদাহরণ দেন একজন সেলফ মেড সুপারস্টারের, যিনি কঠোর ট্রেনিং আর অটল মানসিক শক্তির মাধ্যমে নিজেকে পরিণত করেছেন গোল মেশিনে। তিনি একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন, heading, long range shot, speed সব ক্ষেত্রেই বিস্ময়করভাবে আধিপত্য দেখান। অনেকে আবার বলেন দুজনকে তুলনা করতে গেলে গোলই প্রথম মানদণ্ড। রোনালদোর টপ ফিনিশিং, চ্যাম্পিয়ন্স লিগে অবিশ্বাস্য গোল রেকর্ড, বড় ম্যাচে ধারাবাহিকতা, এসবই তাকে এগিয়ে রাখে। অন্যরা পাল্টা যুক্তি দেন শুধুমাত্র গোল নয়, খেলার সামগ্রিক প্রভাবই আসল, সেখানে মেসি অনন্য। তার কারণে পুরো দল ভিন্নভাবে খেলতে পারে, তার পাসিং ও প্লেমেকিং বদলে দেয় ম্যাচের গতিপথ। তবে দুজনের মাঝে কে সেরা খেলোয়াড় সেটা যেন ভক্তদের কাছে এখন বড় প্রশ্ন।